আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই। আমি প্রায় সময় আগে মাথায় ক্যাপ পরতাম, কালো একটা ক্যাপ পরতাম। এই কালো ক্যাপটা আমি আপনাদেরকে অফার প্রাইসে দিয়ে দিলাম, মাত্র 20 টাকা করে অফার প্রাইসে দিছিলাম। এই ক্যাপগুলো আবার রিস্টক হইছে, মানে 10 থেকে 12 ডজন, 10 থেকে 12 ডজন এগুলা আসছে শপে। তবে এটা আগের চেয়ে একটু কোয়ালিটি ভালো আসছে, মানে সব কয়টা তো আর সেম কোয়ালিটির থাকে না। সো এই ক্যাপটা এখন আপনারা পেয়ে যাবেন মাত্র 30 টাকায়, মাত্র 30 টাকায় পেয়ে যাবেন এই ক্যাপগুলা, অনেক ভালো। এই দেখেন, এরকম করে আমরা বেঁধে নিলে কিন্তু এইরকমভাবে মাথায় বাঁধা হয়। সো এগুলা কিন্তু ইনার ক্যাপ বলা হয়, খুবই ভালো এবং এগুলা মাত্র 30 টাকা করে আপনারা আমাদের কাছে পাবেন। এই দেখেন, খুব সুন্দর সুন্দর এই ক্যাপগুলা অনেক আছে, অনেক আসছে। সো আপনাদের যার লাগবে আপনারা নিতে পারবেন ড্রেসের সাথে। অনেক খুঁটিনাটি জিনিস আসলে শপে আছে, কিন্তু আপনাদেরকে দেখানো হয় না। এই দেখেন, পেয়ে যাবেন মাত্র 30 টাকায়, মাত্র 30 টাকা। এবং কটন কাপড়ের জন্য আপনাদের মাথায় কোনো গরম লাগবে না। এই গরমের মধ্যেও এগুলা পরে হিজাব করে, ফারজানা ভুইয়া, হাই আপু, হাই আপু। সো এগুলা হিজাব করে কলেজে, স্কুলে, আপনারা যে কোনো জায়গায় জবে যেতে পারবেন এবং খুবই সুন্দর এগুলা। এগুলা কিন্তু এখানে যখন কালো হয়ে বাসে তখন অনেক সুন্দর লাগে। আমি পরতে পারি না, মানে ঠান্ডায় পরছিলাম, গরমে আমি এগুলো পরতে পারি না। তবে অনেক আরামদায়ক হবে, সফট হবে, এটা আপনাদেরকে বলে দিলাম।